নমস্কার আমার প্রিয় দর্শকবৃন্দ, তোমাদের কাছ থেকে আমি রেসপন্স পেয়ে অত্যন্ত আপ্লুত। আমি তোমাদের ভারতীয় সংবিধান এবং জেনারেল নলেজ বা জিকে নিয়ে বা কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে ভিডিও অবশ্যই আসবে, অপেক্ষা করো, তার জন্য একটু সময় দাও। Mysterious Exploser Akash sir, MA BA PhD। ইতিহাসের নতুন নতুন 50টি প্রশ্ন উত্তর নিয়ে আজকে আলোচনা করবো, যেগুলো সরকারি চাকরি পরীক্ষা বারবার আসে। চলো শুরু করা যায়। ভারতের সর্বপ্রথম ইউরোপীয়রা কারা এসেছিলো? পর্তুগিজরা এসেছিলো। মনে রাখবে এই প্রত্যেকটা প্রশ্ন কিন্তু তোমরা খাতায় লিখে প্র্যাকটিস করবে, যেগুলো সরকারি চাকরি পরীক্ষা কিন্তু আসবে। মনে রাখবে কঠিন পরিশ্রম এবং চতুরতা ছাড়া কখনোই সাফল্য অর্জন করা সম্ভব নয়। ভারতের প্রথম ডাক কারখানা কোথায় স্থাপিত হয়? মসুলিপট্টনম। ফরাসিরা ভারতে প্রথম কোথায় বসতি স্থাপন করে? পন্ডিচেরি। মাথায় রাখবে ইংরেজরা প্রথম কারখানা কোথায় স্থাপন করে? সুরাট। হেস্টিংস ছিলেন ভারতের প্রথম কোন পদে? Governor general. Pitt's India আইন কত সালে পাস হয়েছিল? 1784 সালে। রেগুলেশন অ্যাক্ট কত সালে পাস হয়? 1773 সালে। এই যে প্রশ্নগুলো বলছি সেই প্রশ্নগুলো কিন্তু বিভিন্ন সময় SSC, railway, banking, insurance, UPSC, WBSC বিভিন্ন পরীক্ষা কিন্তু অনেক সময় এসে যায়, কিন্তু তোমরা বুঝতেও পারো না। রাওয়াতি প্রথা কোন গভর্নর জেনারেল বর্তমান করেন? Sir Thomas Munro. Mahalwari প্রথাকে চালু করেন হোল্ট ম্যাকেঞ্জি। ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কবে গঠিত হয়েছিল? 1600 খ্রিস্টাব্দে। ফোর্ট উইলিয়াম কলেজকে প্রতিষ্ঠা করেন লর্ড ওয়েলেসলি। The Hindu পত্রিকা প্রতিষ্ঠা কে করেছিলেন? জি সুব্রামণিয়াম আয়ার। অমৃতবাজার পত্রিকাকে প্রতিষ্ঠা করেন শিশির কুমার ঘোষ এবং মিঠিলাল ঘোষ। বারদোয়ান বিদ্রোহ কোন সালে হয়েছিল? 1799 সালে। কৃষক প্রজা পার্টি কে প্রতিষ্ঠা করেছিলেন? এ.কে ফজলুল হক। অভিনব ভারত সংগঠনকে প্রতিষ্ঠা করেন বিনায়ক দামোদর সাভারকর। গান্ধী ইউরেনিয়াম চুক্তি স্বাক্ষরিত হয় কোন শহরে? দিল্লি। সর্দার বল্লভভাই প্যাটেলকে কোন উপাধি দিয়েছিল? ভারতের একত্রীকরণের স্থপতি। ঠিক আছে, মাথায় রাখবে সর্দার বল্লভভাই প্যাটেলকে লৌহ মানব উপাধি তো আছে অবশ্যই। গান্ধীজি সত্যাগ্রহ শব্দটি প্রথম কোথায় ব্যবহার করেন? দক্ষিণ আফ্রিকায়। ঠিক আছে, মাথায় রাখবে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। যে প্রশ্নগুলো তোমাদের সামনে দিচ্ছি সেই প্রশ্নগুলো সরকারি চাকরি পরীক্ষা বারবার আসে, তোমরা কিন্তু প্রিপারেশান নিতে ভুল করবে না। চৌরি চৌরা ঘটনার পর কোন আন্দোলনের প্রত্যাহার হয়েছিল? ঠিক আছে, অসহযোগ আন্দোলন। কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি কে ছিলেন? বদরুদ্দিন তাবজি। কংগ্রেসের প্রথম মহিলা ভারতীয় সভাপতি কে ছিলেন? সরোজিনী নাইডু। পুনা প্যাক্ট কাদের মধ্যে হয়েছিল? B.R. Ambedkar এবং মহাত্মা গান্ধী। ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের প্রতিষ্ঠার কৃতিত্ব কাকে দেওয়া হয়েছিল? এ.উ. ইউম। লাহোর প্রস্তাব কত সালে গৃহীত হয়েছিল? 1940 সালে। মাউন্টব্যাটেন পরিকল্পনা কবে ঘোষণা করা হয়েছিল? 3 জুন 1947। ভারতের প্রথম গভর্নর জেনারেল স্বাধীনতার পর কে ছিলেন? লর্ড মাউন্টব্যাটেন। ভারতের প্রথম ভারতীয় গভর্নর জেনারেল কে ছিলেন? চক্রবর্তী গোপালাচারী। ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? ডক্টর রাজেন্দ্র প্রসাদ। ভারতের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? জওহরলাল নেহরু। স্বাধীন ভারতের প্রথম আইনমন্ত্রী কে ছিলেন? Doctor B.R. Ambedkar. স্বাধীন ভারতের প্রথম অর্থমন্ত্রী কে ছিলেন? আর.কে.
সন্নুখাম চেট্টি। ভারতের প্রথম পররাষ্ট্রমন্ত্রী কে ছিলেন? Jawaharlal Nehru. Non aligned movement NAM এর প্রতিষ্ঠা দেশগুলি একজন ছিলেন ভারত। ভারতের পক্ষে কে নেতৃত্ব দিয়েছিলেন? জওহরলাল নেহেরু। এই প্রশ্নগুলো তোমাদের সামনে যেগুলো দিলাম সেগুলো তোমাদের কাছে নতুন প্রশ্ন এবং এই প্রশ্নগুলো কিন্তু বারবার পরীক্ষা খাতায় ইন্টারভিউ লেভেলে যখন জিজ্ঞাসা করা হয় তোমরা কিন্তু চুপ হয়ে যাও। সাইমন কমিশন কবে ভারতে আসে? 1928 সালে। সাইমন কমিশন কোন ভারতীয় বর্জন করেছিল? কোন ভারতীয় সদস্য ছিল না? কোন ভারতীয় সদস্য ছিল না। কাকড়ি ষড়যন্ত্র মামলা কোন বিপ্লবীদের সঙ্গে যুক্ত? ভগৎ সিং, চন্দ্রশেখর আজাদ, আলফ ফাউল্লা প্রমুখ। দ্বিতীয় বিশ্বযুদ্ধ কবে শুরু হয়েছিল? 1939 সালে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ কবে শেষ হয়? 1945 সালে। এই যে প্রশ্নগুলো দিলাম, এই প্রশ্নগুলো কিন্তু আরেকটা গুরুত্বপূর্ণ স্টেপ আছে, মানে এবিসি অ্যানালাইসিস, মানে এটা অতিরিক্ত গুরুত্বপূর্ণ। মানে প্রথম থেকে 40 নম্বর, প্রথম থেকে 25 নম্বর প্রশ্ন হচ্ছে এ, তা ওখান থেকে এতখানি নম্বর হচ্ছে বি আর সি আমি এখন করাচ্ছি। এবিসি অ্যানালাইসিস মানে মনে রাখবে এটা ইম্পর্টেন্ট, বিটা আর একটু ইম্পর্টেন্ট, কম ইম্পর্টেন্ট, আর সিটা আর একটু কম ইম্পর্টেন্ট, ঠিক আছে। অমৃতসর কংগ্রেস অধিবেশন 1919 কে সভাপতি করেছিলেন? মতিলাল নেহেরু। ভারতের সংবিধান পরিষদ প্রথম বৈঠক কবে হয়? 9 ডিসেম্বর 1946। সংবিধান পরিষদের সভাপতি কে ছিলেন? ডক্টর রাজেন্দ্র প্রসাদ। সংবিধান খসড়া কমিটির চেয়ারম্যান কে ছিলেন? বি আর আম্বেদকর। ভারতীয় সংবিধান মোট কতদিন সম্পন্ন হয়? 2 বছর 11 মাস 18 দিনে। ভারতীয় সংবিধান রচনার জন্য মোট কতজন সদস্য ছিল? 389 জন, ঠিক আছে। ভারতের পতাকা কে ডিজাইন করেছিল? পিতালি ভেঙ্কিয়া। ভারতের জাতীয় সঙ্গীতকে রচনা রবীন্দ্রনাথ ঠাকুর, সবাই জানো। ভারতের জাতীয় গান কে রচনা করেছিলেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। আশা করি এই প্রশ্নগুলো তোমাদের কিন্তু অনেকটা সমৃদ্ধ করবে এবং সরকারি চাকরি পরীক্ষার জন্য প্রিপারেশান নেবে। এবং তোমার যদি প্রশ্নগুলো ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুদের শেয়ার করে দিও। ধন্যবাদ।